ভাবে সাজাচ্ছে।
হ্যাঁ।
আমরা যেই ত্রিপুরা থেকে দুর্গাপুর, দুর্গাপুর থেকে কলকাতা, এই যে ছুটে বেড়ায়, সত্যি সত্যি কাজে লাগে মানুষের।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। মানে আমি তো মনে করি যে গ্রিন ফ্রেন্ডসের দৌলতে অনেকজনা বাগান করতে নতুন করে শুরু করেছে। আর সবথেকে বড় যেটা পাওনা সেটা হচ্ছে গিয়ে কি, প্রত্যেক জনাকার বাগানে গিয়ে একটা নিজস্ব ব্যাপার থাকে, সেই নিজস্বতাটা মানে সবাই একটু একটু করে অ্যাডাপ্ট করে নিজের মতো করে বাগান করছে এখন।
হুম, বাগান করা। হ্যাঁ।
আর সেটাই ভালো লাগে। আর মানে এখন যেহেতু হয়ে গেছে যে অনেকের হাতে সময় কম।
নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. শীতের বাগান সেজে উঠছে একটু একটু করে, কিন্তু সেই বাগান সেজে ওঠাকে কেন্দ্র করে ব্যাঘাত ঘটাচ্ছে কিন্তু বৃষ্টি। প্রচুর মানুষ গাছ কিনছে, গাছ নষ্ট করে ফেলছে। আবার ইচ্ছে আছে যে সঠিক সময়ে ভালো ফুল নেওয়ার, সময় তো পেরিয়ে যাচ্ছে। সেই সময় পেরিয়ে যাওয়াকে কেন্দ্র করে মানুষ কিন্তু এখন আর থেমে নেই। দেখুন, পলি হাউস ছাদের উপরেই তৈরি করা হয়ে গেছে, আর পিটুনিয়া ফুল আসছে, একটা একটা করে কেটে দেওয়া হচ্ছে যাতে আরও সুন্দর ঝোপালো আরও ভালো গাছ তৈরি হয়। আজ আমরা বর্ধমানে পার্থ সারথী দাস দাদার বাড়িতে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। এই ছাদটা না হলেও দু হাজার আড়াই হাজার স্কোয়ার ফিটের ছাদ একটা হবে, সেই ছাদে আমরা দাঁড়িয়ে আছি। সেই ছাদে যেমন প্রচুর চন্দ্রমল্লিকা, যেমন পিটুনিয়া, যেমন এখানে বোগেনবেলিয়া, সেই রকম অ্যাডেনিয়াম। এছাড়া শীতের গাছ তিনি প্রচুর করেন। তার আইডিয়াটা আজকে আমরা কাজে লাগাবো। কিভাবে বাগান করছে, কিভাবে মাটি তৈরি হচ্ছে, সিন্ডারে করলে কি সুবিধা, মাটিতে করলে কি অসুবিধা, এই রকম নানান কিছু নিয়ে প্রশ্ন ছুড়ে দেব আমি। চলুন সম্পূর্ণ ভিডিও দেখতে থাকি। নমস্কার,
নমস্কার।
কত বছর বাগান করছেন?
হ্যাঁ, তা পঁয়ত্রিশ বছর।
পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ বছর বাগান করেন।
পঁয়ত্রিশ, থার্টি ফাইভ। হুম,
মানে পঁয়ত্রিশ বছর কি সব ধরন গাছ নিয়ে নাকি শীতের থেকে শুরু হয়েছিল?
শীতের থেকে শুরু হয়েছে।
শীতেরটা বেশি ভালোবাসতেন, বয়সজনিত কারণে সিস্টেম চেঞ্জ হয়েছে একটু একটু, তাই তো?
হুম, হ্যাঁ, চেঞ্জ করেছি। হ্যাঁ, তারপর
মোটামুটি আমরা পাঁচ বছর ছ বছর হবে আমাদের এই Green Friends চ্যানেল।
হুম, জানি।
আমরা মোটামুটি জানেন তাই তো চ্যানেল সম্পর্কে?
হুম, আমি তো প্রথম থেকেই মেম্বার।
আচ্ছা, প্রথম থেকেই মেম্বার।
হুম
আজকে আপনার ছাদে দাঁড়িয়ে আছি, ভালো লাগছে?
হুম হুম হুম
আরো আরো মানে প্রচুর ফুল হলে আপনার ভালো হতো যে এখন আমি ফাঁকা ফাঁকা কি দেখাবো।
হুম হ্যাঁ, সেটাই তো আমি তো বলেছিলাম তখন ওকে যে এখন এসে কি করবে ফাঁকা।
হুম, কিন্তু এখন যদি না বলি সঠিকটা, ধরুন আপনার কি কি এখানে অসুবিধা হচ্ছে ছাদ করতে বা সাজাতে বা বৃষ্টির জন্য, সেগুলো যদি তুলে ধরি তবেই তো দর্শক শিখতে পারবে, তাই না?
হুম, হ্যাঁ,
যেমন আজকে আমরা পিটুনিয়া দেখবো বলেছি, সবকিছু দেখবো। যেমন বোগেনভিলিয়া কতদিন নিয়ে এসছেন এগুলোকে?
এই বছর তিনেক হলো। বছর।
তিন বছর।
হুম, হ্যাঁ,
সারা বছর এদের ফুল নেন? কাটিং কোন সময় করেন তাহলে?
কাটিং মানে কাটিং তৈরি করা, এই তো এরপরেই কাটবো।
না না, গাছ কেটে কেটে এই এরপরেই মোটামুটি শীতের শুরুতে।
হ্যাঁ, অক্টোবরের অক্টোবরের মাঝামাঝি। না না,
আচ্ছা, অক্টোবরের মাঝামাঝি কাটবেন।
হুম, তাহলে জানুয়ারিতে পেয়ে যাবো।
কাটার আগে বা পরে কোনো খাবার দিতে হয় কি?
হ্যাঁ, কাটার আগে খাবার দিতে হয়, আর খাবার কী বলে, কাটার পরে খাবার কিছু দিতে হয় না সেরকম।
হুম, কাটার আগে কি খাবার দেবেন?
কাটার আগে আমরা যেমন সামান্য গোবর সার, তারপরে নিমখোল, তারপরে আমাদের হাড় গুঁড়ো, হ্যাঁ, আর কিছু সিউইডস দিয়ে, আর আমরা ইয়ে করি যেটা, ওটাকে কি বলে, ট্রাইকোডার্মা।
আচ্ছা আচ্ছা, এইগুলো দেবেন। হিউমিক অ্যাসিড, ট্রাইকোডার্মা, এখন ট্রাইকোডার্মা, মাইক্রোরাইজার এইসব এসছে, এগুলো দিয়ে দেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, এগুলো দিয়ে মিশিয়ে মিশিয়ে রেখে দিই, দিয়ে তারপরে কাটিং করি।
দিয়ে হ্যাঁ টবে দিয়ে দিলেন।
হ্যাঁ,
খাবারটা দেওয়ার কতদিন পরে কাটিং হয়?
অন্তত পনেরো দিন।
পনেরো দিন।
হুম, নিয়ে শুরু করবে, আমরা কাটবো।
মানে খাবারটা ঠিকঠাক নেওয়া ওরা শুরু করবে, কাটিং।
হুম
কাটিংয়ের পরে জল একটু কম দেবেন, তারপর ডালপালা ছাড়বে, আর ওই খাবারটাই এখন চলবে।
হুম হুম, ও চলবে এখন। এখন ওটাই তিন মাস চলে,
মোটামুটি শেখা গেল, তাই তো? এইবারে দেখুন, এখানে শেষ নয়, যেহেতু অভিজ্ঞ বাগানি, পঁয়ত্রিশ বছর বাগান করেন, তার কাছে আমি কি প্রশ্ন করব। এক একটা বনসাই বানিয়েছে, আমি ছোটটাই নিলাম সব থেকে। এ কত বছর হবে?
তা বারো বছর তো, দশ বারো বছর তো হবে।
দশ বারো বছর।
হুম,
বাপ রে বাপ, গাছও সেরকম গোড়া নিয়েছে। এ কি প্রত্যেক বছর চেঞ্জ রিপোর্টিং এসব হয় না?
না, ওই পরিষ্কার করি, রিপোর্টিং করি, ওই একই পটিংয়ে করে দিই।
আচ্ছা, একই পটিংয়েই করে দেন।
হুম হুম,
আর একটা গাছ দেখায়, হাতে তুলে নিয়ে দেখায়, গাছের গোড়াটা একটু দেখাবো। অরিজিনাল বনসাই, এখনো কিন্তু বনসাই পট বা সেরকম কিছু দেওয়া হয়নি,
না, কিচ্ছু দিইনি আমি।
জাস্ট রেডি করছেন তাই তো খালি?
না না, আমি এরকমই রেখে দেবো।
ও আচ্ছা, এরকমই।
আমি আমি পটে দিয়ে করবো না এরকম।
অ্যাডেনিয়াম কত পিস আছে?
আর তা ধরুন প্রায় আড়াইশো থেকে তিনশো হবে,
আড়াইশো থেকে তিনশো, মানে সিঙ্গেল ডবল সব ধরনের আছে।
সব ধরনেরই আছে।
এই এইগুলোর বয়স কত? এই বটগুলো নিয়ে এসছেন?
ওইগুলো ওই একই, সব একসঙ্গেই আমরা করেছি। এবারে এবারে ছাঁটিনি ইচ্ছা করে, এবারে ছেঁটে দেবো, বৃষ্টির জন্যই ছাঁটছিলাম না।
আচ্ছা আচ্ছা, এবার আবার কেটে দেবেন।
হ্যাঁ, এবার কেটে দেবো, ওই জানুয়ারি মাসে আবার তুলে।
এদের খাবার কি দিতে লাগে?
ওদেরও ওই খাবারই দিই, খালি নাই নাইট্রোজেনটা কম দিই।
আচ্ছা, নাইট্রোজেনটা কম দেন।
হুম
চলুন এবারে আমরা একটু পিটুনিয়ার কাছে যাই।
হুম, এই জন্যই যে একটু ডিস্টার্ব করলে না ইয়েটা টিউবারটা বেশি হয়, যাতে সবাইকে দিতে পারি।
আচ্ছা
আমি সবাইকে দিয়ে বেড়াই।
আচ্ছা, এখানে এই এই টিউবারগুলো সবাইকে দিয়ে দেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব উঠিয়ে এবার কেউ কেউ এখন তো দিই না, এখন দিলে করতে পারবে না, আর একটু আর কিছুদিন পরে, ঠান্ডার পরে।
এই যে উঠিয়ে রেখেছেন। দেখুন, হয়তো আপনাদের মনে হচ্ছে যে কি দেখাচ্ছে, বাট যারা জানে তারা জানে। এইখানে কিন্তু প্রচুর জলের গাছ করা হয়েছে, প্রচুর জলের গাছ। আর এখন এটা শেষ সময়, কিছু কিছু ফলও বসিয়েছেন দেখছি।
হুম,
এটা কি নতুন আবার শুরু করছেন?
হ্যাঁ, ফল না না, এটাও চলছে কিছুদিন, বছর চারেক ধরে চলছে।
ফলটা চলছে তাই তো?
হুম,
আর এই শালুক দুটো
এটা তো এমনি নর্মাল শালুক, এটা তো ট্রপিক্যাল নয়, এখানকার লোকাল।
নর্মাল লোকাল, তাও কিন্তু দেখতে ভালো। এই লঙ্কা গাছের বয়স কতদিন বলুন তো?
চার মাস।
চার মাস কন্টিনিউ ফলছে, বাজার থেকে মনে হয় লঙ্কা কিনতে হয় না।
হুম হ্যাঁ হুম না, এত ঝাল এটা কেউ খেতে চায় না।
এই সর্বনাশ করেছে।
হ্যাঁ, ওই অনেকে আবার চেয়েছে, আমাদেরই সব গ্রুপের বন্ধুরা আছে, সব বীজ চেয়েছে, ওই জন্য রেখে দিয়েছি সব, যে সব বীজ নিয়ে যাও।
হ্যাঁ, আচ্ছা, হুম, সবাইকে মানে এখান থেকে গিফট করেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ড্রাগন বাবা প্রচুর, ওই জন্য ছেড়ে দিয়েছি এখন, যেরকম করে থাকবি থাক, এরপরে হ্যাঁ এরপরে কাটিং করতে শুরু করেছি, কেটে নিয়ে আবার নতুন করে লাগাবো।
ড্রাগন ফলেছিল, যে কটা হবি হওয়া, তাই তো? আচ্ছা, এইটা আমরা পিটুনিয়ার সেক্টরে এলাম। পেঁপেটা হবে বলে মনে হচ্ছে?
পেঁপে গাছ, পেঁপে তো হয়েছিল একটা, ওইটা বৃষ্টিতে পচে ভেঙে গেল। হুম হুম দেখো হচ্ছে, দেখে দুটো।
ওই গাছটা আবার একটা হচ্ছে, দুটো হচ্ছে। এটা এটা তো বড় করে দিন,
হুম, বড় ওই ওতে ট্রান্সফার করে দেবো।
হ্যাঁ ট্রান্সফার করে দিন।
হুম,
কোকোপিট কি কাজে লাগছে আপনার এখানে?
কোকোপিট আমার সিড জার্মিনেশনে মেনলি কাজে লাগে। হুম,
আচ্ছা, শীত শীতের সব সব নিজেই জার্মিনেশন করেন?
ও সব জার্মিনেট করার জন্য ঢাকা দেওয়া আছে সব।
ও আচ্ছা, চলুন দেখি একটু। এটা কিসের চারা?
এখন বলতে পারবো না, বড় হলে তবে।
ও আচ্ছা, বড় বড় হলে বলতে পারবেন। এইটা এটা
হুম, এটা তো বেগুনের। হ্যাঁ হুম, এটা ভালো জাতের বেগুন আমি আনিয়েছিলাম।
এইটা বেগুন। আচ্ছা, সেটা এগুলো কি এই পলি হাউসের নিচেই করছেন তাই তো?
হুম হ্যাঁ, আমি সবই পলি হাউসের নিচে, ওই সারাদিন লাইট জ্বলে।
পলি হাউসে কি সুবিধা হয়?
পলি হাউসে অনেকটাই সুবিধা হয়। সুবিধাটা হচ্ছে যে ইনসেক্ট সব থেকে সুবিধা করে যে ইনসেক্ট আর অ্যাটাক করতে চায় না।
আচ্ছা,
তারপরে টেম্পারেচারটা মোটামুটি ঠিক থাকে।
কন্ট্রোলে থাকে।
হ্যাঁ, আর আপনার ম্যানিওরিং বেশি খুব একটা করতে হয় না।
আচ্ছা, বৃষ্টির হাত থেকে তো বাঁচা।
হুম, বৃষ্টি তো হাত থেকে বাঁচলামই।
হুম, এবছর ক্ষতি হয়েছে বৃষ্টিতে?
হুম হুম, প্রচুর ক্ষতি হয়েছে।
সময় তো চলে যাচ্ছে তাই তো?
হুম, সময় পেরিয়ে যাচ্ছে।
মানে আরো আগে থেকে আরো স্টার্ট করলে ভালো হয়।
আর স্টার্ট করতে তো চাই, চেয়েছিলাম তো যা।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন করি, ধরুন আপনারা যখন থেকে গাছ করা শুরু করেছিলেন তখন সিন্ডার বলে কিছু ছিল না।
হুম হুম না, আমাদের মাটিই ভালো। আমি এবছরে প্রথম সিন্ডার করলাম, দেখছি সিন্ডারের ঝামেলা অনেক বেশি।
হুম হুম,
মাটি হুম, অনেক বেশি।
সিন্ডারের ঝামেলা বেশি মনে হচ্ছে।
আপনাকে সপ্তাহে সপ্তাহে খাবার দিতে হচ্ছে, সব ডেলি দুবার তিনবার করে জল দিতে হচ্ছে।
হুম হুম,
এটা এটা আমাদের এত ম্যানিওরিংও লাগে না, কিচ্ছু না। মাটিকে একবার তৈরি করে নিতে পারলে আমি এক মাস অন্তর অন্তর খাবার দিতে পারলেই যথেষ্ট।
সিজন চলে যাবে তাই তো?
হ্যাঁ, সিজন চলে যায়।
আর এতে বেশি ট্রিটমেন্ট করতে হচ্ছে, খাটতে হচ্ছে বেশি।
প্রচুর ট্রিটমেন্ট করতে হচ্ছে। ফাঁকা জায়গায় থাকছে ঠিকই, কিন্তু সেরকম এফেক্টিভ নয়। আমার ভালো লাগেনি, অনেকের হয়তো ভালো লাগে।
হ্যাঁ, মানে সেটা আপনার অভিজ্ঞতাটা এখানে।
হুম, হুম হুম।
এবারে আসবো আমার পিটুনিয়া ট্রিটমেন্টে। এর কত জাতের নিয়ে এসছেন?
এটা আছে, ওই মার্লিন আছে, তারপরে স্টার আছে।
হুম, এগুলো কি কিনে নিয়ে আসা চারা না বীজ বসিয়েছে?
না না না, এটা কিনে নিয়ে আসা।
এটা কিনে নিয়ে আসা।
হ্যাঁ, ও আর
এত এত বড় হয়ে গেছে, ফুল আসছে, তার মানে কতদিন আগে কেনা?
দিন পনেরো।
দিন পনেরো আগে কেনা।
হুম।
আর এটা কি পুরোটাই পিটুনিয়ার জন্য জায়গা তৈরি করা? আর কিছু কিছু দেখছি নিকোটিয়ানা।
না, কিছু কিছু নিকোটিয়ানা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, কিছু কিছু নিকোটিয়ানা আছে, ওইগুলোকে ট্রান্সফার করে দেবো।
এ এদের এবার যদি আমি বলি এই এদের মাটি কিভাবে তৈরি করেন পিটুনিয়াগুলোর?
পিটুনিয়া মাটি এমনি খুব ইজি তৈরি করা।
হুম
ফর্টি পার্সেন্ট গোবর সার আর বাকি সব এমনি ম্যানিওরিং যা যেগুলো করা হয়, এই আপনার খোল, নিম খোল, তারপরে আপনার ইয়ে একটু ফসফেট বেশি দিতে হয়।
হুম,
হুম, এইগুলো দিয়েই আমি তৈরি করি। আর হাড় গুঁড়ো থাকে। হুম হুম, শিংকুচিটা আমি দিই না।
হাড়গুঁড়ো, শিংকুচি এইসব। শিংকুচি দেন না, হাড়গুঁড়ো দেন।
হুম হুম।
আর এগুলো মাটি আগে থেকে তৈরি করাই থাকে?
না, এই যে আমার তৈরি হচ্ছে।
ও আচ্ছা, এগুলো কি পুরনো মাটি?
হুম, এবারে এগুলো পুরোনো মাটিকে নতুন করে নিই। পুরোনো মাটিকে নতুন করে আমি যেটা করি সেটা হচ্ছে,
হুম, চলুন মাটিটার কাছে যাই। প্রথমে মাটিটাকে নিয়ে রোদে দিয়ে দিলে।
প্রথমে রোদে দিয়ে দিলাম, রোদে খুলে দিলাম, খুলে বেশ কিছুদিন শুকালো, তারপরে ওকে ভাতের ফ্যান আর কী বলে ওটাকে, খুদ, হ্যাঁ, খুদকে ফুটিয়ে মাটির সঙ্গে মিশিয়ে দিই।
হুম হুম, আচ্ছা, হুম। এই খুঁতকে ফুটিয়ে মানে যেটা হলো ছোট ছোট যেটা চালগুলো, তাই তো?
স্টার্চ, হ্যাঁ, মানে চালের ভাঙা চালগুলো।
ভাঙা চালগুলো, সেটা ফোটান।
হুম হুম। হ্যাঁ, একটু ফুটিয়ে দিই, একটু সিদ্ধ না করলেও সহজে ডিকম্পোজড হবে না, একটু সিদ্ধ করে দিলে ডিকম্পোজিশনটা তাড়াতাড়ি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, সিদ্ধ দিলেন আর ফ্যান দিয়ে দিলেন।
হুম, দিয়ে ফ্যান দিয়ে বেশ কিছুদিন ধরে ওইভাবে রাখার পর ঢাকা দিয়ে দিই, তারপরে দিন পনেরো পরে আবার খুলে দিই।
হুম
খুলে দেওয়ার পরে দেখা যায় যে এরকম কালচে মতো হয়ে আসছে, আমি বুঝতে পারি যে এবারে মোটামুটি রেডি, এবারে খুলে দিয়েছি।
হুম,
এটা ডালিয়ার জন্য রেডি করছি।
এটা খুলে দিয়েছেন তাই তো ডালিয়ার জন্য।
হুম হুম
এবার এই মাটিতে গাছ বসবে।
হুম হুম।
এগুলো কি টবের পায়া তৈরি করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু এত বৃষ্টি হচ্ছে যার ভয়ে আমি দেখলাম যে ছাদে জলের ইয়ে মানে জল বসে যেতে পারে, যার জন্য রেডি করেই রেখে দিয়েছি।
হুম,
পরপর যেগুলো পারবো বসিয়ে দেবো,
বসিয়ে দেবেন।
এই করেই সময় কাটানো আর কি না।
আর আর এইগুলোতে কোনোটা পিটুনিয়া সাজিয়ে দেবেন, কোনোটা বোগেনবেলিয়া, কোনোটা ডালিয়া,
হুম হুম। হ্যাঁ, না, বোগেনভেলিয়া ওখানেই থাকবে, সব সব সিজন ফ্লাওয়ার।
সিজন ফ্লাওয়ার সাজিয়ে দেবেন।
হ্যাঁ, যেমন ভারবেনা থেকে আরম্ভ করে সব থাকবে।
হুম হুম।
এই তো লেবু গাছে তো এখানে
হ্যাঁ, এখনও দুটো রয়ে গেছে।
আরো কটা হয়েছিল
অনেক হয়েছিল, প্রায় এক একটা গাছে দশ থেকে বারোটা করে হয়েছিল।
এক একটা গাছে, তাই তো?
হ্যাঁ, তিন চারটে গাছ আছে, ওই দিকেও গাছ আছে।
তাহলে এখন তাহলে ফল গাছটা একটু বাড়িয়ে দিতে পারেন, এত বড় ছাদ শুধু সিজন ফ্লাওয়ারে কেন থাকবে?
মরে যাবো, পারবো না।
সব কিছু নিজে করলে হবে না, একজন দুজন লোক রেখে সপ্তাহে একদিন অন্তত ডাকবেন যে ভাই মাটিটা তৈরি করে দিয়ে যায়, এই টব আসবে।
হ্যাঁ হ্যাঁ
এদিকটা তো আবার অর্কিড ক্যাকটাস ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই যে দেখতে না পারার জন্য ক্যাকটাসের অবস্থা খারাপ হয়ে গেছে।
দেখতে না পারার জন্য, মানে বয়স বয়স বাধা হয়ে দাঁড়াচ্ছে, বয়স বাধা হয়ে দাঁড়াচ্ছে।
আমার বয়স, হ্যাঁ হ্যাঁ।
দারুণ ফুল, দারুণ কালার, দারুণ কালার, দারুণ কালার। এই দিকটা আবার এইটা কি ফুল আছে?
কোনটা? এটা তো ডে লিলি, ডে লিলি গরমকালে ফোটে। হুম হুম হুম
ডে লিলি, তাই তো? আর একটা দেখুন, পুরোটাই কিন্তু আমাদের অ্যাডেনিয়ামের একটা কাউন্টার বলে চলে, পুরোটা অ্যাডেনিয়াম করে রেখেছেন, তাই তো?
হ্যাঁ, এটাকে একদিনই আমি কাউন্টার করা যায়।
আর এখান থেকে আমি দেখাচ্ছি, আরো সুন্দর দেখতে লাগবে, দেখুন বোগেনভেলিয়া পুরো উপরটা সাজিয়ে রেখেছেন।
হুম
আর এটা একদম বর্ধমানের যে মেন ব্রিজ, একটাই ব্রিজ আছে, সেই বর্ধমানের ব্রিজে ওঠার মুখে একদম মিষ্টি দোকানটার একটা নাম আছে, কি মিষ্টি দোকান?
হুম, নেতাজি মিষ্টান্ন ভান্ডার।
নেতাজি মিষ্টান্ন ভান্ডারের ঠিক উপরে। এই দেখুন এখানে নেতাজির এনটা দেখা পাচ্ছি আমরা। প্রজাপতি দেখুন এর ভিতরে ঢুকে বসে আছে।
হ্যাঁ
হুম, এই যে প্রজাপতি।
হ্যাঁ,
এদের ডেলিগুলোর খাবার তো মনে হয় কিছু লাগে না।
না সেরকম কিছু লাগে না, ওই ঠান্ডার শেষে শেষে একটু করে দশ ছাব্বিশ ছাব্বিশ ছড়িয়ে দিলেই যথেষ্ট, আর কিচ্ছু করতে হয় না।
আচ্ছা, এটা কি এত বড়ই?
হ্যাঁ, এটা একটা ভ্যান্ডা আমার এক বন্ধু দিয়েছিল, কিন্তু এই ভ্যান্ডাটা কোথা থেকে ও কালেক্ট করে এনেছিল, কোন পাহাড়ি এলাকা থেকে, সে ভ্যান্ডাটার ফুল চার বছর পাঁচ বছর পর একবার করে আসে।
হ্যাঁ, হুম, আচ্ছা, চার পাঁচ বছর পরে একবার ফুল আসে, ওই জন্য ওকে আলাদা রেখে দিয়েছেন।
হ্যাঁ, আর আলাদা করে এমনি মানে ইয়েতে রেখে দিয়েছি, ওর কাছেও তাই।
আচ্ছা,
আর স্পাইক যখন হবে এটা ঠেকে যাবে,
স্পাইক যখন হবে ঠেকে যাবে, এত বড় হবে তাই তো?
ওইটাতে ঠেকে যাবে। হ্যাঁ, এত বড় হয়, কিন্তু মুশকিল হচ্ছে ওইটাই, চার বছর পাঁচ বছর অন্তর অন্তর আসে। কবে আসবে কেউ কেউ বলতে পারছে না, কেউ জানান দেয় না ও।
আর শীতের পিটুনিয়া গাছের ধরুন রেডি গাছ ফুল হচ্ছে, এরপরে খাবার কি দেওয়া হয় নাকি দেওয়া বন্ধ?
না না, তো খাবার দিই সর্ষের খোল না, সর্ষের খোল পচিয়ে দেওয়া, পচানো থাকে আমার এখনও ওখানে আছে, ওই পচিয়ে একটু এক মগ জল ওই পাঁচ লিটার জলে দিয়ে দিয়ে ওইটাই মেন।
দেওয়া হয় সর্ষের খোল। হ্যাঁ, ওইটাই মেন খাবার। আর অন্য কিছু এনপিকে ব্যবহার করেন
না না না, এনপিকে ব্যবহার করি খুব কম, যদি দেখি গ্রোথ কমছে, কমে যাচ্ছে তখন করি,
তখন, আর না হলে জৈবর উপরেই চলে
তাহলে জৈবর ওপরে চলে। যদি দেখি ফুল কমে গেছে তখন zero zero fifty
zero zero fifty. আর অনুখাদ্য কি দেন? ভিটামিন, মোহবিন দেন।
মোমোমিল
কীটনাশক কিছু রেখেছেন ঘরে?
কাকা আছে, তারপরে আপনার হ্যাঁ ঠিক আছে।
টাকা আছে, সবই জৈবের উপরে, তাই তো?
মেনলি চেষ্টা করি জৈবর ওপরে, যখন হার মানে সে ইয়ে করতে সামলাতে পারি না তখন আমাকে ইনসেকটিসাইড বা ফাঙ্গিসাইড দিতে হয়।
আর কত বছর ছাদে এইভাবে বাগান করতে পারবেন বলে মনে হচ্ছে?
জানি না, আর বছর পাঁচেক ম্যাক্সিমাম।
ম্যাক্সিমাম বছর পাঁচেক। বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার, পাঁচ বছর মানে অনেক। আচ্ছা, প্রথমে বলো জুয়েল কেমন আছো বলো?
আমি খুব ভালো আছি। সকল গ্রিন ফ্রেন্ডস বন্ধুরা কেমন আছেন? এখানে বর্ধমানে আজকে একটা খুব সুন্দর বাগান ভিজিট করতে চলে এলাম।
হুম,
অবশ্যই দেখে আপনারা জানাবেন কমেন্ট করে যে কেমন লাগলো।
হ্যাঁ, জুয়েল নিয়ে এসছে জুয়েলের বাড়ির কাছেই, আর যেটার সঙ্গে চেনা জানা ছিল আগে থেকে।
হ্যাঁ, জেঠুর সাথে অনেক দিন আগেই চেনা জানা, মানে জন্মসূত্রে যেহেতু বর্ধমানে থাকা, তো উনি তো এখন রিটায়ার্ড, উনি টিচার ছিলেন আগে স্কুলের এখানে, তো সেই সূত্রে অনেক দিন ধরেই চেনা জানা।
বাহ, ভীষণ ভালো। হুম, আচ্ছা আচ্ছা, এই তো বিশাল কর্মকাণ্ড, দেখে বোঝা যায়, দেখে বোঝা যায়।
বিশাল বিশাল বিশাল, মানে আগে তো মানে পুরো বাগান দেখার মতো ছিল, এখন তো এই টাইমটাতে যেহেতু এখনো তৈরি হয়নি, তো হ্যাঁ ওনারও বয়স হয়েছে।
হুম, আর তারপরে ওনারও বয়স হয়েছে।
তো অর্কিড থেকে আরম্ভ করে অ্যাডেনিয়াম, ক্যাকটাস, স্যাকুলেন্ট, মানে আমাদের কাছে উনি একটা ইন্সপিরেশন ছিল বাগান করার।
হ্যাঁ, দারুণ, সেটা দেখেই বোঝা যায়।
মানে যে গাছ বর্ধমানে প্রথম, সেই গাছগুলো আমরা জেঠুর কাছে দেখেছি। মানে অ্যাডেনিয়ামের নতুন নতুন ভ্যারাইটি, যখন আমাদের কাছে কোনো হলুদের ভ্যারাইটি কম্বিনেশন আসেইনি, তখন আমরা সেগুলো জেঠুর কাছে দেখেছি, মানে আমরা দেখতে আসতাম।
হুম
তারপরে মিলির কালেকশন আছে, জল গোলাপের কালেকশন, মানে জলের গাছের কালেকশন, আরও ফলের গাছ নানা রকম, সেগুলো তো দারুণ আছে।
হুম, আগে ছাদ বাগান একরকম ছিল, এখন মানুষ ছাদ বাগান অন্যরকম ভাবে সাজাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা যেই ত্রিপুরা থেকে দুর্গাপুর, দুর্গাপুর থেকে কলকাতা, এই যে ছুটে বেড়ায়, সত্যি সত্যি কাজে লাগে মানুষের।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। মানে আমি তো মনে করি যে গ্রিন ফ্রেন্ডসের দৌলতে অনেকজনা বাগান করতে নতুন করে শুরু করেছে। আর সবথেকে বড় যেটা পাওনা সেটা হচ্ছে গিয়ে কি, প্রত্যেক জনাকার বাগানে গিয়ে একটা নিজস্ব ব্যাপার থাকে, সেই নিজস্বতাটা মানে সবাই একটু একটু করে অ্যাডাপ্ট করে নিজের মতো করে বাগান করছে এখন, আর সেটাই ভালো লাগে।
হুম, বাগান করা, হ্যাঁ।
আর মানে এখন যেহেতু হয়ে গেছে যে অনেকের হাতে সময় কম, আমরা কি করে ছোটোর মধ্যে বাগানটা সাজিয়ে করব, কোন গাছে ফুল বেশি হয়, সেগুলো সব তো আমরা গ্রিন ফ্রেন্ডস থেকেই জানতে পেরে যাই।
হুম
মানে এটার থেকে কি হয়েছে, মানে শুধুমাত্র আমরা এখানে রয়েছি বলে নয়, আপনি তো জানেনই ত্রিপুরা থেকে আরম্ভ করে আমরা ইভেন পশ্চিমবঙ্গের বাইরেও অনেকে গ্রিন ফ্রেন্ডস ইন্সপিরেশন দিয়েছে বাগান করার জন্য।
হুম, হ্যাঁ, হুম,
এইটা একটা বিশাল বড় পাওনা, তাই না?
বিশাল এবারে আমাদের বিশাল বড় পাওনা হচ্ছে না, দুটো মিট আপে তুমি যাওনি পরপর।
<laughs> না, আগের বারেরটা তো আমার তো পুরো যাওয়ার জন্য রেডি ছিল, একটা মানে বিশেষ কারণের জন্য যেতে পারিনি।
এবার হুম হুম হুম
তো এবারেরটাও মানে যাওয়ার চেষ্টা করবো, এখনো বলছি, মানে চেষ্টা করবো মানে কি মনের মধ্যে আছেই যে যাবোই।
হ্যাঁ, মানে প্রকাশ করো না এবারে।
না না, আগে থেকে প্ল্যানিং করলে কিছু হবে না, কারণ আগের বারেরটা প্রচুর প্ল্যানিং করেছিলাম, ঠিক আছে?
একদমই তাই, মানে এমনকি সব অ্যাডমিনদের এক ড্রেস কেনা হয়ে গেছিল, তারপরে যাওয়া হয়নি।
তো এইবারে থেকে আমি হ্যাঁ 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 না, তারপরে যাওয়া হয়নি, মানে ওটা একটা বিশাল দুঃখের ব্যাপার, মানে বলতে গেলে ওই এই আগের বারটাতে যেভাবে পুরো রেডি হয়েছিলাম সেভাবে বোধহয় কোনোবারে হয়নি।
হ্যাঁ, এবছরের ডেটটা জানিয়ে দাও তুমি।
তো যাই হোক, চেষ্টা করবো। হ্যাঁ, এবারে আমাদের গ্রিন ফ্রেন্ডসের মিট আপ হচ্ছে ফোর্থ জানুয়ারি, জানুয়ারি মাসের ফার্স্ট সানডে, বাটানগর পাশে স্টেডিয়ামে।
আর যারা এখন যোগাযোগ করতে চান কিভাবে রেজিস্ট্রেশন করবেন, তাদের আমি আমার নম্বর দিয়ে রাখছি, হোয়াটসঅ্যাপ নম্বর, আমি সেখানে বলে দেবো eight two four zero nine three nine five zero three, eight two four zero nine three nine five zero three, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ করবেন। কিভাবে রেজিস্ট্রেশন করবেন সেইটুকু খালি বলে দেবো। আর রেজিস্ট্রেশন দুশো টাকা ফ্রি, রেজিস্ট্রেশন করেই আমাদের মিট আপে আসতে লাগে। তো বাকিটা গ্রিন ফ্রেন্ডসের মিট আপ কী হয় যদি জানতে চান, Green Friends meet up দু হাজার পঁচিশ, গ্রিন ফ্রেন্ডস মিট আপ দু হাজার চব্বিশ এইরকম বলে সার্চ করুন, প্রচুর ভিডিও আছে, প্রচুর চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারবেন। আজ ভিডিও এখানেই শেষ করলাম।